Zenith Academy র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চন্দনা ম্যাম চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে ক্লার্কশিপ মেন পরীক্ষার্থীদের জন্য। ইতিমধ্যেই প্রতিবেদন এবং বঙ্গানুবাদ সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়ে গেছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় সারাংশ। আমার মনে হয় এই সারাংশ সম্পর্কেই পরীক্ষার্থীদের মধ্যে একটু দুশ্চিন্তা বেশি। অল্প সময়ের মধ্যে একটা বড় প্যারাগ্রাফ পড়ে কি করে তার মূল বক্তব্যটা লিখব। সারাংশ মানেই হচ্ছে মূল বক্তব্যটা লেখা, সারটা লেখা, সেটাই হচ্ছে সারাংশ। এবং সারাংশ লেখার কিছু কৌশল অবলম্বন করতে হবে পরীক্ষার হলে বসে পরীক্ষার্থীদের। কি সেটা? পরীক্ষার্থীদের যে প্যারাগ্রাফটা বাংলায় দেওয়া থাকবে সারাংশ করার জন্য, সেটাকে মোট তিনবার পড়তে হবে। প্রথমবার পরীক্ষার্থীদের খুব ভালো করে সারাংশটা পড়তে হবে, কি বলতে চাইছে সেটা বুঝতে হবে। দ্বিতীয়বার তারা পড়বে শব্দ সংখ্যা গুনবার জন্য। কেন শব্দ সংখ্যা গুনতে হবে? কারণ ওই প্যারাগ্রাফে মোট যতগুলো শব্দ থাকবে তার তিন ভাগের এক ভাগ হবে সারাংশটা। তাহলে শব্দটা গুনবো কি করে? পড়তে পড়তেই প্রথম লাইনে, অর্থাৎ প্রতিটা লাইনের যে শব্দ সংখ্যা, আমরা প্রথম লাইনের শব্দ সংখ্যাটা গুনবো আর কতগুলো লাইন আছে গুনবো। ওই প্রথম লাইনের শব্দ আর কতগুলো লাইন আছে গুনে নিলেই আমরা কতগুলো শব্দ মোট আছে একটা ধারণা করতে পারবো। যদি শেষ লাইনটার সম্পূর্ণ না হয়, যদি হয়তো পাঁচটা শব্দের মধ্যে লাইনটা শেষ হয়ে গেল, সেটা আমরা দেখে ওই চারটে কি পাঁচটা শব্দ যোগ করে নিলে মোটামুটি একটা ধারণা পাওয়া যাবে যে প্যারাগ্রাফটা কতগুলো শব্দের মধ্যে আছে। তখন আমরা বুঝে যাব যে আমাদের কটা শব্দর মধ্যে সারাংশটা লিখতে হবে, কারণ তিন ভাগের এক ভাগ। দ্বিতীয়বারের পড়া হয়ে গেল। তৃতীয়বার শেষবারের জন্য পড়া। আমাদের সারাংশটার লেখার জন্য প্যারাগ্রাফটাকে খুব ভালো করে পড়তে হবে এবং মূল বক্তব্য কি বলতে চাইছে সেটা বুঝে নিতে হবে। এবার হচ্ছে লেখার পালা। লেখার সময় প্রথমেই একটা শিরোনাম দিতে হবে এবং শিরোনামের তলায় দাগ দেওয়া একেবারেই চলবে না। মূল যে বক্তব্য সেটা লিখতে হবে, অর্থাৎ পড়ে যেটা বুঝলাম সেটা লিখতে হবে, সেটাই হচ্ছে সারাংশ।
যদি ওই প্যারাগ্রাফে এমন কিছু শব্দ আছে যে শব্দটা হয়তো সারাংশে লেখা গেল না, কিছু ব্যাপার নয়, ওই শব্দের সমার্থক কোনো শব্দ যদি আমাদের সারাংশ লেখা হয়, লেখা যেতেই পারে। আমাদের মূল বক্তব্যটা সহজ সরল ভাষায়, অবশ্যই চলিত ভাষায় লিখতে হবে। ছোটোবেলাকার মতো ওই বুদ্ধিটা খাটালে চলবে না, কিছু বুঝতে পারলাম না, অত সময় নেই, তাই প্রথম থেকে দু লাইন, মাঝ থেকে এক লাইন, শেষ থেকে এক লাইন লিখে দিলাম, দিয়ে খাতা জমা দিয়ে চলে আসবো। কম্পিটিটিভ পরীক্ষায় সেটা চলবে না। সারাংশটা ঠিকঠাক লিখতে হবে। মূল যে বক্তব্য যেটা উঠে আসছে ওই প্যারাগ্রাফ থেকে, মূল বিষয়টা সেইটা সারাংশয় লিখে আসতে হবে এবং মনে রাখতে হবে যেন মূল শব্দের 3 ভাগের 1 ভাগ লেখা হয়। অবশ্যই শিরোনাম দিতে হবে, এটা ভুলে গেলে চলবে না। আর ভুলে গেলে চলবে না, শিরোনামের তলায় দাগ দেওয়া যাবে না। এবং সময়টা তো আমরা জানি, আমাদের ওই 8 থেকে 9 মিনিটের মধ্যে সারাংশটাকে শেষ করার চেষ্টা করতে হবে।